বিশ্বব্যাপী ক্রমবর্ধমান সহিংসতা, রাজনৈতিক উত্তেজনা এবং অর্থনৈতিক অনিশ্চয়তার মধ্যে বেশ কিছু অশান্তিময় ঘটনা ঘটছে, যা আন্তর্জাতিক পরিসরে গভীর উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। মধ্যপ্রাচ্যের সাম্প্রতিক সংঘাত থেকে আফ্রিকার ভয়াবহ জঙ্গি হামলা, এই ঘটনাগুলো প্রতিনিয়ত শান্তি, স্থিতিশীলতা এবং মানবিক নিরাপত্তাকে চ্যালেঞ্জ করছে। এই প্রতিবেদনে তুলে ধরা হয়েছে সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া কয়েকটি গুরুত্বপূর্ণ ঘটনা, যা কেবল আঞ্চলিক নয়, বরং বৈশ্বিক পরিসরেও প্রভাব ফেলছে। যুক্তরাষ্ট্রের হুতিদের লক্ষ্য করে ব্যাপক সামরিক হামলা, ইয়েমেনের পরিস্থিতি উত্তপ্ত। ইয়েমেনে ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হুতিদের লক্ষ্য করে বড় ধরনের সামরিক অভিযান পরিচালনা করছে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী। পেন্টাগনের দেওয়া তথ্য অনুযায়ী ইয়েমেনে ১৫টি লক্ষ্যবস্তুতে এই হামলা চালানো হয়, যেখানে যুদ্ধজাহাজ ও উড়োজাহাজ ব্যবহৃত হয়েছে। হামলার ফলে রাজধানী সানা সহ বেশ কিছু প্রধান শহরে বিস্ফোরণের খবর পাওয়া গেছে। গত বছরের নভেম্বর থেকে হুতিরা লোহিত সাগরে প্রায় ১০০টিরও বেশি জাহাজে হামলা চালিয়েছে, যার মধ্যে দুটি জাহাজ ডুবে যাওয়ার ঘটনা ঘটেছে। হুতিদের দাবি, ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের হামলার প্রতিশোধ হিসেবে তারা এই হামলা চালাচ্ছে। যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড থেকে জানানো হয়েছে, হুতিদের মালিকানাধীন অস্ত্রভাণ্ডার, ঘাঁটি এবং অন্যান্য গুরুত্বপূর্ণ স্থাপনাগুলিকে লক্ষ্য করে এই সামরিক অভিযান পরিচালিত হয়েছে। হুতি সংশ্লিষ্ট সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, এই হামলায় রাজধানী সানা সহ ইয়েমেনের বিভিন্ন শহর ক্ষতিগ্রস্ত হয়েছে। উল্লেখ্য, এর আগে হুতিরা একটি মার্কিন ড্রোন ভূপাতিত করার দাবি করেছিল, যা ছিল যুক্তরাষ্ট্রের তৈরি MQ-9 reaper drone. গত সপ্তাহে হুতিরা লোহিত সাগরে মার্কিন নৌবাহিনীর জাহাজের ওপর হামলার চেষ্টা চালিয়েছিল, যদিও সেই হামলা যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা ব্যবস্থার কারণে ব্যর্থ হয়। একই সঙ্গে হুতিরা ইসরায়েলের ওপর সরাসরি ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলাও চালিয়ে যাচ্ছে, যার মধ্যে একটি ড্রোন তেল আবিবে আছড়ে পড়ে এবং এক ব্যক্তির মৃত্যু ও ১০ জন আহত হন। এই উত্তেজনাপূর্ণ পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং আরও ১২টি দেশ মিলে লোহিত সাগরের নিরাপত্তা নিশ্চিত করতে অপারেশন প্রসপারিটি গার্ডিয়ান নামে একটি যৌথ সামরিক অভিযান পরিচালনা করছে। ইরানের সমর্থনে পরিচালিত এই গোষ্ঠীগুলোর মধ্যে হুতিরা ছাড়াও লেবাননের হিজবুল্লাহ এবং ফিলিস্তিনের হামাস অন্যতম।